Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। তো আমি এখন 2 কাপ চা করে নিচ্ছি। আর আমরা বেশিরভাগই তোমার ডায়েরির দুধেরই চা হয়, কিন্তু আজকে যেহেতু দুধ ছিল না বলে আমি তোমার প্যাকেটের দুধের চা করলাম, তাই পরিমাণটা একটু কম করেছি। আর এখন বাসি কাপড়টা ছেড়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এক কাপ চা খেয়ে আর বাসি কাপড়টা ছেড়ে এখন চললাম দুয়ারে জল দিতে। আমাদের হিন্দু শাস্ত্রে যেটা হয়, সকালবেলায় উঠে দুয়ারে জল দিতে হয়। আর গ্রাম সাইডে তোমার মারুলি দিয়ে থাকে, আর অনেক জায়গায় তোমার এখনও শহরে মারুলি দেয় যদি গোবর পায়, তো সেটা আমাদের পায় না, আগে দিত আমার শাশুড়ি, কিন্তু এখন পাওয়া যায় না বলে এখন আর দেওয়া হয় না। ব্যাস বাসি ঘরটা শুদ্ধ করা হয় আর কিছু না। তো ব্যাস আমিও সেটাই করলাম। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিছানাটা উলট পালট হয়ে আছে, ছেলে পড়াশোনা করছে, আর আমি এদিকে কম্পিউটার টেবিলটা একটু চেঞ্জ করলাম। মাঝে মাঝে ফার্নিচারগুলো এদিক ওদিক করলে দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলে একটা ফটো ফ্রেম বানিয়েছে, ওর বাবার আর আমার, আর তার ফটো রেখেছে। তো চলো এখন যেটা মানে সময় হচ্ছে এইটুকু সময় আমরা নিজেদেরকে একটু প্যাম্পারিং করে থাকি। তো ব্যাস সেটাই, একটু চুলটা ছাড়িয়ে মুখে একটু ক্রিম লাগিয়ে তারপর যা যা কাজ আছে সব শুরু করব। কাল রাত থেকেই শরীরটা একটু খারাপ আছে, শরীরটা ভাল লাগছে না, জানি না একটু তোমার গাটা গুলোনো রাখছে আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না। কিন্তু সংসারের কাজ নিজেকেই করতে হবে, যেমন করেই হোক গুছিয়ে বাগিয়েই করি বা যে করেই করি, কিন্তু নিজের কাজটা নিজেকেই শেষ করতে হবে। তবুও ছেলে আমার অনেক কিছুতেই হেল্প করে দেয়। তো আজকে আমি ভাবলাম একটু ডাইনিংটা পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন ধরে এই জানলার জায়গাটা তোমার পরিষ্কার করা হচ্ছে না, নেটটা অনেকটাই ময়লা হয়েছে। তো নেটটা খুলে আমি পরিষ্কার করি না, আমি সার্ফ জল দিয়ে নেটটাকে ভালোভাবে মুছে নিই আর বাইরের দিকে যেয়ে তোমার ঝুলগুলোকে ঝেড়ে নিই, মানে বাইরের সাইডে যেটা আছে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমি বাটিতে দেখো একটু সার্ফ জল গুলে নিয়ে এসেছি, তাহলে কি হয় সুবিধা হয়, ভালোভাবে যদি নেটটাকে মুছে নিই তো পরিষ্কারও হয়ে যায়। আর তুমি সপ্তাহে একদিন এরকমভাবে করলে নেটটা খুব একটা ময়লা হয় না। কিন্তু ওই সরস্বতী পুজো মাঝখানে তারপর টুকিটাকি অনেক কাজের জন্য সেগুলো করা হয়নি। তো ব্যাস আজকে সময় পেয়েছি তো ভাবলাম করেই নিই। শরীর দেখো খারাপ তো থাকবেই, তা বলে ঘরের কাজগুলো ফেলে রাখবো সেটা হয় না। তো যে করেই হোক আমি একটু কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি।
যখন ডাইনিং এরিয়াটা মানে পরিষ্কার করছি তখন ডাইনিংয়ের সব জায়গাটাই আমি ভাবলাম আজকে পরিষ্কার করেই নিই। আর আজকে ছেলের এক্সাম নেই, কালকে আবার আছে, তো ছেলে পড়তে বসেছে বলেই আমি বেডরুমটা গুছাতেও পারিনি, তো এইদিকে কাজটা তাই করে নিচ্ছি। তো এখন চেয়ারগুলোকে একটু করে মুছে নিচ্ছি। আর এই চেয়ারগুলো প্রতিদিনই আমি মুছে থাকি, কারণ এগুলো কাঠের তো ধুলোটা যখন বসে যায় দেখতে খারাপ লাগে, তাই একটু করে প্রত্যেক দিন মানে তোমার ডাস্টিং করেই থাকি। আর ওয়ালের মধ্যে যেটা হ্যাঙ্গিং করা আছে বুদ্ধবাবুকে, সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু ধুলো বসেছে। ওই যে বললাম কিছু কাজের চাপের জন্য কিছুদিন ধরে মানে বাড়ির প্রতি নজর রাখাটা হচ্ছিলই না, ডাস্টিংয়ের কাজটা খুবই কম হচ্ছিল। তো আজকে তাই ভাবলাম একটু ভালোভাবে সব কিছু ঝেড়ে মুছে নিই, আর ওয়ালগুলোকেও একটু করে ওই সার্ফ জল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তাহলে কি হয়, ওয়ালে যেটুকু দাগ থাকে সেটাও চলে যায়, আর পুট্টির দেওয়াল দেখবে একটু দাগ হয়ে গেলে দেখতেও বেশ খারাপ লাগে। এখন আমি চলে এলাম এই কর্নারটাতে। এই কর্নারে তোমার এখানেও একটা বুদ্ধবাবু আছে, একেও পরিষ্কার করতে হবে। আর এই কর্নারের একটা দাদাভাই প্রত্যেক দিন বলে পরিষ্কার করে দেবো, কিন্তু দাদাভাইয়েরও সময়ের অভাবে হয়ে ওঠে না। আর খানিকটা ধুলোও পড়েছে। আর আগে র্যাকটা খোলা যেত, এখন একদম সেটিং করে দিয়েছে বলে একটু আমার অসুবিধা হয়। আগে কি করতাম, খুলে তোমার সার্ফ দিয়ে ধুয়ে আবার রেখে দিতাম। দেখো আমার হাত পৌঁছাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। আর যেহেতু ফ্রিজটা আছে বলে এখানে কোনো চেয়ার টেবিলও আমি ঢোকাতে পারছি না, তো যে করেই হোক সেটাকে একটু পরিষ্কার করেই নিচ্ছি। আর বাড়ির জিনিস দেখবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে ভালো লাগে, আর জিনিসগুলোও বেশ দেখতে একটু চকচক করে, সেটাও আমাদেরও একটু মনে আনন্দ হয়। তো ব্যাস এবারে ফ্রিজটা বাকি আছে আর ডাইনিং টেবিলটা এটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর আমার ডাইনিং এরিয়াটা খুব বড় নয়, আর খুব একটা জিনিস আছে তাও নয়, যেটুকু আছে সেটুকুই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ব্যাস ফ্রিজের ওপরে যে টাওয়ালটা ছিল একটু ঝেড়ে নিলাম, আর তারপরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ কালকেই আমি কলিন দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করেছি আর ভেতরটাকেও পরিষ্কার করেছি, তো তাই একটু উপরটা আজকে ঝেড়ে নিলাম। তো আমার মোটামুটি ডাইনিং রুমটা ক্লিন হয়ে গেছে। ব্যাস টেবিলটা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। আর টেবিলটা তোমার পরিষ্কারই আছে, কারণ সারাদিনে আমরা টেবিলে খাওয়া দাওয়া করি বলে 4-5 বার মোছা হয়েই যায়। তো ব্যাস তবুও একটু ডাস্টিং করে নিচ্ছি। যখন সব কিছু পরিষ্কার করলাম ডাইনিং টেবিলের, তো এটা বাদ যায় কেন, সেজন্য ডাইনিংটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ট্রেটাকে এক মানে শুকনো কাপড় দিয়ে এগুলো মুছছি, আর আমি এতে কলিন দিলাম না, কারণ একবার দেওয়া হয়েছে। আর এদিকে আমার যা এসছে, তো জায়ের সাথেও গল্প করছিলাম, গল্প করতে করতেও কাজ করছি।
তো চলো ডাইনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সাজিয়ে গুছিয়ে রেখে নিলাম। এরপর কালকে যে তোমার কোটো বাটাগুলো ধুয়েছিলাম, বলেছিলাম যে মাসকাবাড়ির কিছু জিনিস আসবে সেগুলোকে ঢেলে রাখতে হবে। তো ব্যাস কিছু জিনিস আনা হয়েছে যেগুলো দরকারি ছিল সেগুলোই। তো মটর শেষ হয়ে গেছিলো, তড়কা ডাল শেষ হয়ে গেছিলো, পোস্ত, তেল এগুলো তোমার শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই আনা হয়েছে। তো এখন আমি সেগুলোই ভালো করে কৌটোতে রেখে দিচ্ছি। আর যেটা বাড়তি থাকে সেটা আমার একটা বড় ড্রামের মতন কৌটো আছে, সেটাতে ঢেলে রাখি। তো ব্যাস সেটাই করছি এখন। আর এই চাপাতিটা জানো তো আমি প্রথমে ভাবলাম যে পুরোটাই ঢেলে রাখি, তারপর আবার রাখলাম, কিন্তু আবার খানিকক্ষণ পর পুরোটাই ঢেলে দিলাম। আমার চা পাতার দুটো জায়গা আছে, একটাতে হাফ ঢেলে রাখি আর একটা ফুল ঢেলে রাখি, কারণ চাটা খুব একটা আমাদের বাড়িতে হয় না, লোকজন এলে আর আমরা সারাদিনে হয়তো তিনবার খেয়েই থাকি। তো বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, দিদিও এসে নিজের কাজ করে দিয়েছে। তো অনেকটা মাছ আনা হয়েছিল, তো আজকে খুব একটা শরীরটা ভালো ছিল না বলে খাবারও খুব একটা করার এনার্জিও নেই। তো 4 পিস মাছ করে ভাবলাম মাছের ঝোল করে দিই, আর খানিকটা মাছ তোমার ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আর মাছের ম্যাচটাও ছিল, সেটাও একটু বড়া করব। তো ব্যাস এখন মাছগুলো ধুয়ে নিই। আর এই আঁশ ছাড়ানো সত্যিই আমার কাছে খুব বিরক্তিকর কাজ মনে হয়। এই একটা একটা করে আঁশ ছাড়িয়ে তাকে ভালোভাবে পরিষ্কার করো। আর যে কোনো দেখবে এই মাছ মাংস এগুলো যদি ভালো করে আমরা না ধুই তাহলে খেতেও একটা কেমন ঘৃণা বোধ হয়, তাই না? আর এদিকে যে বান্ধবী আছে তার হাজব্যান্ড আমাকে এতগুলো সজনা ফুল দিয়ে গেল, তো এখন এগুলো রেখে লাভ নেই, নয় বড়া নয় ফুলের তরকারি কিছু একটা করতেই হবে। আর আমি খেতে ভালোবাসি বলে এটাকে রেখে দিলে আমার চলবে না, তাই এটাকেও করব। আর যেদিন তোমার শরীর খারাপ থাকে সেদিন কাজের চাপটা দেখবে একটু বেশিই হয়ে যায়, আর কিছু না। তো চলো এখন গরম গরম মাছের ঝোলটা করে নিই। আর আজকে সত্যি বলতে গেলে খুব একটা রান্না করিনি, মাছের তোমার এই ঝাল দিয়ে মানে তরকারি করেছিলাম, আর এদিকে সজনা ফুল করেছিলাম, আর তোমার বড়া ভেজেছিলাম, ব্যাস। আর পোস্ত বাটা এটা তো আমাদের থাকেই, ব্যাস। আর এর বেশি কিছু আজকে রান্না করিনি। দুদিকে দুটো কড়াই চাপিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে সজনা ফুল হচ্ছে আর একদিকে মাছ হচ্ছে। কারণ ভাবছিলাম তাড়াহুড়ো করে যদি রান্নাটা করতে পারি তাহলে বাঁচি, কারণ সত্যি বলতে গেলে একদমই শরীরটা ভালো লাগছিল না, কিন্তু সংসারটা নিজের একা সেজন্য করতেই হবে, রান্না না করলে খাবে কি? তো যারা করে হেল্প সেটা বলবো না যে করে না, কিন্তু আমারও একটু খারাপ লাগে যে সবসময় যদি তাদেরকেই বলি তো তাদেরও সংসারের অনেক কাজ থাকে, তাদেরও ছেলে মেয়ে আছে, তাদেরও বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য তাদেরকে টাইম দিতে হয়। তবুও যেটুকু তরকারি পাতি দিয়ে যায় আমার ছেলের হয়ে যায়, হেল্প করেই থাকে, না করা নয়। তো এখন আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ দিদি ধুয়ে গেছে। দেখো আমি ভালোভাবে জলগুলো নিগড়াতেও পারিনি, দিদি ধোয়ার পর আমি আরেকবার জল দিয়ে ধুয়ে থাকি।
শরীর ভালোই থাকুক নাই থাকুক, কিন্তু আমাদের মেয়েদের শরীরে কোনো রেস্ট নেই, আমাদেরকে অনবরত কাজ করে যেতে হয়। কেননা নিজেদেরই খারাপ লাগে যদি আমরা শুয়ে যাই তাহলে তারা খাবে কি বা তারা কি করবে, তাই না? আর এদিকে দেখো লাঞ্চে যা যা করেছিলাম সেগুলোই তোমাদেরকে বললামই। হ্যাঁ, বাঁধাকপিও করেছিলাম আর বড়াটা ভাজবো পরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।